আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যারা আমার চ্যানেলের নতুন বা পুরাতন সাবস্ক্রাইবার আছেন তাদের উদ্দেশ্যে বলতেছি, যারা আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে সাথে আছেন তারা অবশ্যই জানেন আমার চ্যানেলের ভিডিও কেমন। আর যারা নতুন তারা অবশ্যই চ্যানেলের ভিডিও দেখে যদি উপকৃত হয়ে থাকেন তারপর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন যদি আপনার ভালো লাগে। আপনাদের প্রতি আমার কোনো ধরনের জোর নেই। আপনাদের যদি ভিডিও দেখে যদি ভালো লেগে থাকে এবং উপকৃত হয়ে থাকেন তো অবশ্যই আপনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আশা করি বুঝতে পারছেন। তো বন্ধুরা, আজকে আমি আপনাদের জন্য যে টিপসটা শেয়ার করব সেটি হচ্ছে যারা স্ত্রী মিলনে না অর্থাৎ নারী মিলনে খুবই দুর্বল এবং একদমই নিস্তেজ, স্ত্রীর হয়তো বিশ মিনিট প্রয়োজন, আপনি সেই ক্ষেত্রে দিতে পারতেছেন তাকে দশ থেকে বারো মিনিট বা আট মিনিট নয় মিনিটের ভিতরে আপনার বীর্যপাত হয়ে একদম লিঙ্গ নিস্তেজ নিস্তেজ হয়ে যায়, দ্বিতীয়বার আর লিঙ্গটা উঠে দাঁড়াতে চায় না। আপনার স্ত্রীর প্রয়োজন প্রতি রাত্রে এক থেকে দুইবার, অর্থাৎ আপনি যদি দুইবার করতে না পারেন অন্তত একবার যদি আপনার স্ত্রী যদি পুরোপুরি তৃপ্তি না মিটাতে পারেন, অর্থাৎ আপনার যেরকম লিঙ্গ দিয়ে বীর্য বের হয়, আপনার সঙ্গিনী যার সাথেই আপনি সহবাসে লিপ্ত হবেন অর্থাৎ মিলনে লিপ্ত হবেন, ওনারও সেম আপনার মতো বীর্য বের হবে। তো আপনার যখন বীর্য বের হবে না তখন আপনার কাছে খুবই খারাপ লাগবে, এটি স্বাভাবিক। আর আপনার আপনি চাইবেন যে অতি তাড়াতাড়ি বীর্যটা বের হোক, এরকমটাই তো। বা আপনার সঙ্গিনী চাইবে যে আপনি ওনার বীর্যটা আপনার উসিলায় বের হয়ে যাক আপনার করাতে। তো বন্ধুরা, আপনি হয়তো বাজার থেকে বিভিন্ন ব্র্যান্ডের ওষুধ কিনে এনে খেয়েছেন এবং স্ত্রী মিলন করেছেন, একদিন হয়তো তিরিশ মিনিট বা চল্লিশ মিনিট করেছেন বা দ্বিতীয়বারও করেছেন, অর্থাৎ সেদিন আপনার স্ত্রী খুবই তৃপ্তি পেয়েছে এবং দ্বিতীয় দিন আপনি আর ওষুধও খেতে পারেন নাই এবং আপনার স্ত্রীর সাথে সহবাসও করতে পারেন নাই। তো সেক্ষেত্রে কী করবেন আপনি? আবার এখানে আরেকটি কথা আছে, আপনি যখন ওষুধ খাবেন, ওষুধ খাওয়াতে আপনার শরীরকে গরম করবে, গরম করার পর যে বীর্যগুলো বের হবে তো আপনার ঘাটতি থাকবে, কিন্তু আপনার শরীরে বীর্য নতুন করে আসতে কষ্ট হবে, ঘাটতিটা যে একটা ঘাটতি হবে শরীরে, যে একটা চাপ যাবে, ওই চাপটা আপনার শরীরে থেকেই যাবে। তো সেই জন্য আমি আপনাদের কাছে পরামর্শ নতুন সব সময় প্রতিনিয়ত বলে থাকি যে আপনারা ভালো ভালো আল্লাহ দানীয় প্রাকৃতিক জিনিসগুলা প্রতিদিন খাদ্য তালিকায় সামান্য পরিমাণ হলেও রাখুন, দেখবেন আপনার শরীরে যে ক্লান্তিটা আছে এই ক্লান্তিটা দূর করতে আপনাকে সাহায্য করবে। কিন্তু ওষুধে আপনাকে সাময়িক উত্তেজিত করবে, কিন্তু আপনাকে পরিপূর্ণ শক্তিশালী বা মজবুত করবে না।
তো বন্ধুরা, আপনারা ওয়ান টাইম জিনিসগুলো ছেড়ে দিয়ে যদি আপনি এই নিয়মিত এই এইসব খাবারগুলো যদি আপনি খেতে পারেন তাহলে আপনি ভালো ভালো রেজাল্ট পাবেন অবশ্যই, আমি আশা করি। আল্লাহ দানীয় জিনিসগুলো কখনো ভুল হতে পারে না। তো এখানে দেখতে পাচ্ছেন একটি ফল, এই ফলটি হচ্ছে মূলত ইউরোপের, অর্থাৎ ইউরোপ বা আরব গালফও পাওয়া যাবে, বেশিরভাগ তুর্কি বা লেবানন এসব জায়গায় পেয়ে যাবেন, বা অস্ট্রেলিয়া এসব জায়গারই ফল, বা আমেরিকা এসব জায়গায় ফলগুলো হয়ে থাকে। এটির নাম হচ্ছে kiwi ফল, গ্রিন kiwi. এটির ভিতরে উপরে দেখতে পাচ্ছেন খুবই আঁশ জাতীয় লোম জাতীয় একটি ফল। দেখুন এই লোম, লোম জাতীয় বাংলাদেশে কি বলে আমি এতটুকু জানি না, তবে সাবেদা বা কোনো কিছু একটা বলে থাকে। তো এটি আপনি বাজার থেকে সংগ্রহ করবেন, দেখবেন এটির ভিতরে কিন্তু উপরে মাটির কালার, ভিতরে কিন্তু গ্রিন কালার, একদম গ্রিন সবুজ। দেখুন আমি আগে থেকেই কেটে রেখেছি এই ফলটা, চামড়াটা উঠানোর পরে দেখবেন আপনি ফলটা একদমই গ্রিন। দেখুন এটি গ্রিন কালার। তো আপনি এরকম একটা ফল রাতে যখন বাসায় যাবেন তখন একটি ফল কেটে নেবেন। এই ফলটা কেটে নেওয়ার পরে এটিকে পাঁচ থেকে ছয় টুকরা বা ছয় পিস করবেন, চিকন চিকন করে ছয় পিস করে একটা বাটিতে রেখে এর সাথে দেখতে পাচ্ছেন একটি তেল, এই তেলটি হচ্ছে আঙ্গুরের তেল। দেখুন এই আঙ্গুরের তেল, এটি আপনি বাজার থেকে সংগ্রহ করবেন, পেয়ে যাবেন কোনো সুপার মার্কেট বা গ্রোসারি দোকান, কনফেকশনারি দোকান এসবগুলোতে পেয়ে যাবেন। এটি পাকিস্তান বা অস্ট্রেলিয়া, ইউএস এসবগুলোতে তৈরি হয়ে থাকে। তা আপনি বিভিন্ন দেশ থেকে যদি কোনো আত্মীয় স্বজন থাকে তাহলে তাদের থেকেও সংগ্রহ করিয়ে নিতে পারেন, এবং যদি না পান, যারা আমার নিয়মিত সাবস্ক্রাইবার তারা আমার সাথে যোগাযোগ করবেন, আমি তাদেরকে পৌঁছিয়ে দিব। তো টেবিল চামচে এক থেকে দুই চামচ তেল আপনি এই kiwi ফলটার উপরে, যে আপনি যখন এটিকে পিস পিস করে কেটে রাখবেন বাটিতে, তখন এই চামড়াটা ছিলে কিন্তু রাখবেন। তো ফলটা কাটার পরে আপনি এক থেকে দেড় চামচ তেল এই ফলের উপর দিয়ে ঢেলে দিবেন। ঢেলে দিয়ে আপনি তারপরে খাওয়া দাওয়া করুন। খাওয়া দাওয়া করে এসে আপনি এই ফলটা খেয়ে নিন। খাওয়ার পনেরো থেকে বিশ মিনিট পরে মিলনে বউয়ের সাথে লিপ্ত হয়ে যান। দেখুন আপনার মিলনে কতটুকু সময় বৃদ্ধি পেয়েছেন, আপনি আমাকে পরের দিন সকালে কমেন্ট করে জানাবেন। অর্থাৎ আজকে রাত্রে যদি আপনি এই জিনিসটা খেতে পারেন, কালকে সকালে ঘুম থেকে উঠে আপনি আমার চ্যানেলে অবশ্যই কমেন্ট করে ভিডিওটির নিচে দিয়ে কমেন্ট করে আপনি আমাকে জানিয়ে দিবেন আপনি কতটুকু রেজাল্ট পেয়েছেন, কথাটা কতটুকু সত্য। আপনাদের কাছে এতটুকুই আমার চাওয়া, আর কোনো কিছু চাওয়ার নেই বন্ধুরা। তো আশা করি ভিডিও ভালো লাগছে এবং ভিডিও দেখে উপকৃত হবেন এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দিতে ভুলবেন না। ধন্যবাদ, আসসালামু আলাইকুম। আজকে পর্যন্ত।